প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিমি। রিমির এখন পর্যন্ত বিয়ে শাদী হয়নি। তো রিমি পার্লারে কাজ করে, পার্লারে কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে সংসারটা চালায়। কারণ রিমির বাবা নেই, মা অসুস্থ, বিছনায় থাকে। রিমির ছোট একটা বোন আছে। তো রিমি পুরো সংসারটা হাল ধরে রেখেছে। তো রিমির যে বিয়ের বয়স হয়েছে সেদিকে খেয়াল নেই। তো রিমির মার কথা শুনে এখন রিমি বিয়ে করতে চায়, কারণ রিমির মা চাচ্ছে রিমির মা বেঁচে থাকতে থাকতে রিমিকে ভালো একটা ছেলের হাতে ধরে দিতে। তো রিমিও চাচ্ছে যে আসলে মেয়েদের সময় থাকতে বিয়ে করতে হয়, না হলে মেয়েদের কোনো মূল্য থাকে না। তো রিমি এখন ইউটিউব এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় সে যেমনই হোক রিমি বিয়ে করবে। এমনও তো পুরুষ আছে যা নাকি টাকা ইনকাম কম করে বিয়ে করতে ভয় পায়। রিমি তাদেরকেও বিয়ে করতে রাজি আছে যদি মনের সাথে মন মিলে। যেহেতু রিমি ইনকাম করে সেহেতু রিমির কোনো সমস্যা হবে না। রিমি চাচ্ছে যে পুরুষের টাকা ইনকাম কম করে বিয়ে করতে ভয় পায় তেমন পুরুষ পেলে রাজি আছে, কারণ রিমি এবং স্বামীর ইনকামে দুজনেই সংসারটা ভালোভাবে গুছিয়ে নিতে পারবে। তো দর্শক, এই ছিল রিমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা, যে যেটাই করেন একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।